যদি তুমি এমন কিছু চাও যা তুমি কখনো পাওনি, তার জন্য তোমাকে এমন কিছু করতে হবে যা তুমি আগে কখনো করোনি। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পিছনে বছরের পর বছর করা কঠোর পরিশ্রম আর বিশ্বাস থাকে। জীবনে লক্ষ্য স্থির রাখা অতি আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে পরিচালিত করে। চিরকাল অন্ধকারকে গালমন্দ না করে ছোট একটি বাতি জ্বালানো অনেক ভালো। কেউ তোমাকে অপমান করলে মন খারাপ করো না, কারণ তুমি তার মতো না। হয়তো তুমি তার চেয়ে অনেক ওপরে, না হয় নিচে। মনে রাখবে, পৃথিবীতে কেউ না কেউ তোমার মতোই একজনকে খুঁজছে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে, আর টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনতেও পারবে না। মৃত্যু আর ভালোবাসা দুটো একই জিনিস, না জানিয়ে চলে আসে। একটি নিয়ে যায় মন, আর একটি নিয়ে যায় জীবন। যখন তুমি একা থাকবে তখন তুমি কাউকে তোমার পাশে পাবে না, কেউ তোমার খোঁজও নেবে না। শুধুমাত্র তখনই তারা খোঁজ নেবে যখন তারা একা থাকবে। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জোটে পুরো পৃথিবীর এক রাশ অবহেলা। জীবনে একটা কথা মনে রাখবে, যা পেয়েছো তা হারিও না, যা হারিয়েছো তা পেতে চেও না, যা পাওনি মনে রাখবে তা কখনো তোমার ছিল না। কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর সম্পর্ক যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টিকিয়ে রাখা মুশকিল। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এইটুকু বলতে পারি কখনো কারো খারাপ চাইনি। গর্ব করে বলতে পারি, নিজে হাজার কষ্টের মধ্যে থাকলেও অন্যকে হাসানোর ক্ষমতা আমার আছে। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয়ে যায় কিছু অবহেলায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। কেউ যদি বিশ্বাস ভাঙে তাহলে তাকে ধন্যবাদ দিও, কারণ সেই মানুষটাই আমাদের শেখায় যে সবার উপর বিশ্বাস করতে নেই।
লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনই কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত নয়। কখনো ভেঙে পড়ো না, পৃথিবী যা কিছুই হারিয়ে যায় সেটি অন্য কোনো রূপে আবার ফিরে আসে জীবনে। চোখে জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে। বয়স নয়, অভিজ্ঞতা মানুষকে বড় করে তোলে। কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে তোমাকে ওভারটেক করে চলে যাবে। মন খারাপ থাকলে কি করতে হয় জানো? অন্যের মন ভালো করে দিতে হয়, তখন নিজের মনও ভালো হয়ে যায়। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু কখনোই ভুলে থাকা যায় না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না, এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্যই হাসতে হয়। জীবনের প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও অন্যের হাতে পরতে হয়। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? যে কান্নাতে শব্দ হয় সেটাতে আবেগ মিশে থাকে, আর যে কান্না নিঃশব্দে হয় সেটাতে মিশে থাকে হৃদয়ের কষ্ট। কাউকে ভয় দেখিও না, সাহস দিও। বোকা বলো না, বুঝিয়ে দিও। রাগ করো না, বুঝতে চেষ্টা করো। এটাই হচ্ছে একটা সুন্দর চরিত্রের লক্ষণ। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। মনে রাখবে, ঝগড়া হয়তো একসময় মিটে যাবে, কিন্তু হৃদয় চিরে রক্তক্ষরণের মতো কথাগুলো কোনোদিনও মিটে না। যদি তুমি জীবনে বারবার আঘাত পেতে থাকো তাহলে নিজেকে দোষী ভেবো না। শুধু মনে রেখো, যে গাছের ফল যত বেশি মিষ্টি হয় সেই গাছেই সবাই বেশি পাথর ছুঁড়ে। কাউকে এমনভাবে কষ্ট দিও না যে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের ওপর চোখের জল ফেলবে। মিথ্যে কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্যি কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। অপেক্ষা করো, সময় কখনো প্রতারণা করে না। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ, যা সবাই পারে না। কর্ম কোনোদিনও ছোট বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থেকে যায়। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং একটি লাইক করে দাও। Thank you so much.